ওরা ঢুকে যাবে, জায়গা নিতে ওই খোকন নিয়ে চলে এসেছে, খোকন। হ্যাঁ, কোথায় তুলছে?
পাহাড়ি অঞ্চলের বিরল প্রজাতির এক সাপ উদ্ধার হলো হুগলির বৈদ্যবাটি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের খড়পাড়া এলাকায়। সর্বপ্রেমী অরিন্দম চক্রবর্তী এই সাপটিকে উদ্ধার করেছেন। এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে দ্রুত তিনি ঘটনাস্থলে পৌঁছে বিরল প্রজাতির এই সাপটিকে উদ্ধার করেন। জানা গেছে, এই সাপটির নাম হোয়াইট লিপড পাইথন বা সাদা ঠোঁটের ময়াল। বিরল প্রজাতির হওয়ায় সাথে সাথে আন্তর্জাতিক বাজারে এই সাপের মূল্য অনেক বেশি। বর্তমান সময়ে বাইরের দেশের সর্পপ্রেমী বহু মানুষই এই সাপকে নিজেদের বাড়িতে পোষেন। বিরল প্রজাতির পাহাড়ি সেই সাপেরই এবার দেখা মিলল হুগলির বৈদ্যবাটিতে। পাথর বোঝাই কোনো মালগাড়িতে এই সাপ এখানে চলে এসেছে বলেই অনুমান করা হচ্ছে। সাপটিকে উপযুক্ত পরিবেশে ফিরিয়ে দিতে সর্পপ্রেমী অরিন্দম চক্রবর্তী এই সাপকে বন দপ্তরের হাতে তুলে দেবেন বলেই জানিয়েছেন।
আমি সর্পমিত্র অরিন্দম। এখানে একটি বিরল প্রজাতির সাপ, যাকে বলা হয় হোয়াইট লিপড পাইথন, বাংলায় হচ্ছে সাদা ঠোঁটের অজগর, ঠিক আছে, ময়াল, সাদা ঠোঁটের ময়াল। তো এই সাপটা অ্যাকচুয়ালি আমাদের এই অঞ্চলের সাপ নয়, কোনোভাবে মালগাড়ি পাশে তো লাইন রয়েছে, কোনোভাবে মালগাড়ি ফালগাড়ি ইত্যাদির মাধ্যম দিয়ে, পাথরের মাধ্যম দিয়ে হয়তো চলে এসছে। তো এই অঞ্চলে এটা দেখতে পাওয়া যায় না। তো আমি প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাবো খড়পাড়া অঞ্চলের যে সমস্ত যুবক এবং অধিবাসীবৃন্দ রয়েছেন, সকালবেলায় তারা এটা দেখতে পেয়েছেন লাইনের ধারে, দেখতে পেয়ে তারা ফোন করেছিলেন। তো আমি যথা শীঘ্র সম্ভব আসার চেষ্টা করেছি, তা করে সাপটিকে উদ্ধার করলাম এবং এই সাপটি এবার নিয়ে যাব বন দপ্তরে, কারণ এই সাপটা এখানে ছাড়া যায় না, কারণ এর স্বাভাবিক জায়গা এটা নয়। তাই এই সাপটিকে নিয়ে বন দপ্তরে যাব। প্রসঙ্গত সবাইকে বলে রাখি যে এরকমভাবে এর আগেও আমি খড়পাড়া থেকে বিষধর চন্দ্রবোড়া উদ্ধার করেছিলাম। তো এরমভাবে কারুর বাড়িতে যদি সাপ ঢুকে যায় বা এরম পরিস্থিতি হয়, তো আপনারা আমাকে ফোন করবেন। আমার phone number nine eight seven four zero seven double nine seven zero. আবারও একবার বলি, আমার phone number nine eight seven four zero seven double nine seven zero. এছাড়াও কারুকে যদি সাপে কামড়ায় সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন, কোথায় গেলে পরে ভালো হবে, কোথায় অ্যান্টিভেনাম রয়েছে না রয়েছে ইত্যাদি, আমি সঙ্গে সঙ্গে তাকে ইনফরমেশান দেবো। কিন্তু সাপে কাটার সঙ্গে সঙ্গে ফোনটা যেন আমাকে হয়, অন্য কোনো ওঝাগুণীর নয়, স্থানীয় কোনো ডাক্তারের কাছে ছোটাছুটি নয়, কারণ সাপে কামড়ের চিকিৎসাটা সরকারি হসপিটালেই হয়।
যাই হোক, আবারও একবার এই স্থানীয় বাসিন্দাদের প্রত্যেককে করজোরে নতমস্তককে প্রণাম জানাই, কারণ এরম একটা বিরল প্রজাতির সাপকে তারা উদ্ধার করতে সহযোগিতা করেছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.